আপনি এখন সিসিটিভির আওতায়। কি ঘাবড়ে গেলেন? এটা কোনো রহস্য রোমাঞ্চের গল্প নয়, আমাদের কালার্স বাংলার সোহাগ চাঁদের গল্প। সোহাগের মাথায় এখন ভূত চেপেছে বিবাহ বিচ্ছেদের। আদালতের রায় অনুযায়ী বিচ্ছেদের জন্য লাগবে একসাথে থাকার তথ্য প্রমাণ। তাই এই সিসিটিভি। কখনো সোহাগ করে খারাপ থাকার প্রমাণ জোগাড়, আবার কখনো চাঁদ করে সুখে থাকার প্রমাণ দেওয়ার। এই প্রমাণ জোগাড়ের লড়াইয়ে চাঁদকে বাঁচাতে গিয়ে সোহাগ আহত হয়। তারপরে এই অসহ্য গরম। সোহাগের অসুস্থতার কিছু লক্ষণ দেখে তার ঠাকুমা আন্দাজ করে সোহাগ কি সন্তান সম্ভবা। সোহাগের মাথায় বজ্রঘাত। নিমেষে খবর ছড়িয়ে যায় হরিপুরের সব ঘরে ঘরে, যাকে বলে একেবারে চালে ডালে পিলে খিচুড়ি। আর এই বিষয়ে ইন্ধন যোগাচ্ছে চাঁদ স্বয়ং। তাহলে সোহাগ কি সত্যিই সন্তান সম্ভবা? এরপর কি হবে তা জানতে চোখ রাখুন কালার্স বাংলার পর্দায়। দেখুন SohagChand প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র কালার্স বাংলার পর্দায়।